হ্যালো বন্ধুরা, আমি সকালবেলা আজকে গেছিলাম ভুলির বাঁধে, তো রওনা দিলাম ভুলির বাঁধ দেখার জন্য। তাই গাড়িতে করে রওনা দিচ্ছি, চলে যাচ্ছি আমি গাড়িতে করে ভুলিবাঁধ যাবো এখন। পিছনে কত সুন্দর একটা ব্রিজ, অসাধারণ একটা ভিউ রে ভাই। অনেকটা জার্নি করতে হয়েছে আমাকে, দিয়ে তারপরে এই যে চলে আসলাম। দেখুন কত সুন্দর একটা সামনে ব্রিজ, ব্রিজটা কি সুন্দর একটা দৃশ্য। নতুন ব্রিজ তৈরি হয়েছে, আগে জানতাম না যে এখানে একটা ব্রিজ ছিল, নতুন ব্রিজ। আর ভুলিবাঁধ যে এতটা দূরে আগেও জানি না যে আমাদের বাড়ি থেকে ভুলিবাঁধ এতটা দূরে। তাই চলে আসলাম। এই যে আমাদের একটা অত সুন্দর, কত সুন্দর একটা ভিউ ব্রিজ। ব্রিজটা হাঁটতে হাঁটতে ব্রিজটা প্রায় শেষ অলরেডি। তারপর চলে আসলাম একটা লোকাল রাস্তা দিয়ে, সাইডে কত জঙ্গল রে ভাই, আর সাথে একটা ছোট একটা নদী আছে, নদীর সাইডে রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম। রাস্তাটা প্রচণ্ড খারাপ, এমন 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 অবস্থা হয়ে আছে যে রাস্তাটা ধারণার বাইরে। ওইদিকে আবার রিং জালগুলো নদীটাতে বসায় রাখছে মাছ ধরার জন্য। তো ওই পাশে বৃষ্টি আসলে এই রাস্তাটা প্রচণ্ড কাদা হয়, নদী। আর কি প্রচণ্ড রোদ রে ভাই, রোদে খিদাও লাগছে প্রচণ্ড। তারপরও আমরা গিয়েছিলাম মজা করার জন্য। তো সামনে কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছি, বাড়িটাতে এখানে থামতে চাইলাম, চিন্তা করলাম যে থামি একটু পানি খাই, কিন্তু বাড়িটার এখানে আমরা থামলাম না, তারপর চলে গেলাম। তারপর আবার এদিকে বাড়ির সাথে ছাগল ছানা দেখতে পাচ্ছি, একটা গাড়ি। তারপর আবার কি হলো, তারপর হচ্ছে যে সাথে সুপারি চারা, অনেক রাস্তায় অনেক, আবার এদিকে সবজির গাছ লাগাইছে, রাস্তার ধারে আবার অনেক সবজির গাছ লাগাইছে, কত সুন্দর করে জাঙ্গি দিয়ে সবজি গাছ লাগাই রাখছে। অনেক ওই হলুদের গাছ, চারদিকে অনেক সুন্দর একটা ভিউ রে ভাই। ভিউ দেখে মাথা নষ্ট। পথ এখনো শেষ হয় না, আবারও চলে আসলাম আমরা, প্রায় কাছাকাছি চলে আসছি। আর অল্প একটু গেলেই আমরা দেখতে পাবো ভুলিবাঁধ। এই যে চলে এসেছি, সামনে গাড়িগুলো দেখা যাচ্ছে, ওইখানেই আমরা গাড়ি সম্ভবত আমাদের টোটোটা রাখবো। তো অলরেডি আমরা চলে আসলাম ভুলির বাঁধে। কত কত মেয়ে ছেলে ঘুরে বেড়াচ্ছে, সাথে আমরাও আছি। আমার সাথে ছিল আমার দুইটা ছোট ভাই, টোটোওয়ালা ছিল। কি সুন্দর একটা দৃশ্য রে ভাই। এই যে মেয়েগুলো এখানে দেখতে আসছে, ভিডিও করতেছে, মক্কো বাঁচানো যে আমরাও ভিডিও করিমো। এই যে আমি আর আমার ছোট ভাই আমাকে ধরে দাঁড়াইলো, ভিডিও করবে, ও ক্যামেরার সাথে বন্দি হবে এই জন্য। তো ভাইকে কিছু বললাম, আরেকজনকে ডাকলাম, ও উঠলো না, তো বসেই আছে। তো তারপরে আমরা কি করব, এখন আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাচ্ছি। দেখতেছি ওই যে মেয়েগুলোকে কেউ ভিডিও করতেছে, কেউ আর গোসল করে উঠতেছে পুকুরে। এই যে বড় ব্রিজটাতে চলে আসলাম, ভুলির বাঁধের বড় মেন গেটটাতে। আবার ব্যাগ নিলাম, ইউটার্ন নিয়ে আরেকটু ঘুরলাম, ওইদিকে বিপরীত পাশে যাচ্ছি, গিয়ে দেখবো এখন যে এখানে কি চলছে।
তো যে আমার গাড়ি সাঁ করে চলে গেল আমাদের, আমি প্রচণ্ড ভয় পাচ্ছি, এত স্পিডে গাড়ি কি চালায় নাকি রে ভাই, এত জোরে গাড়ি চালাইলে তো ভয় পাবো। তো টোটোওয়ালাকে বললাম তুমি একটু আস্তে যাও ভাই, আমরা এখন ভিডিও করব। তো ভিডিও করে রাস্তাটা ফাঁকা, কিন্তু সামনের দিকে এগোইলেই বোঝা যাচ্ছে গাড়িটা ব্রেক করে রাখছে রাস্তাতে, এটা কিন্তু ঠিক না। আসলে নির্ধারিত স্থানে পার্কিং করাটাই ভালো। এখানে ওই যে আপুটা ওইখানে ভিডিও করতেছে, ছবি তুলছে, বা কি মশান ধরে ছবি তুলতেছে রে ভাই, মাথা নষ্ট রে ভাই। তারপর কি ওই যে একটা গাড়ি, এই যে এখান থেকে ভাইগুলা এখন মনে হয় নদীতে ঝাঁপ ঝাঁপ দিচ্ছে, দেখতেছি ওদিকে অনেক গভীর বারতা রয়েছে। তাই এখন এবার এইদিকে দেখতেছি যে ভাইয়েরা কি করতেছে, এই যে ছোট ভাইটা নিয়েছে, এই যে ভাইয়েরা বড় ভাইয়েরা ছবি তুলতেছে। কত সুন্দর একটা ভিউ রে ভাই, অসাধারণ, দারুণ দারুণ দারুণ, দেখে মনটা ভরে যাচ্ছে। কি সুন্দরভাবে স্রোত যাচ্ছে, স্রোতের ঢেউ। আগে কখনো আসিনি, এবার প্রথম আসলাম। তো এই যে দেখুন আমি এখন ভিডিও করতেছি, আমি সামনে ক্যামেরার সামনে চলে আসলাম। আসার পর আমার ছোট ভাইগুলো ডাকতেছে, আমার ভাই, আমি একজন ডাকতেছে আমিও যাবো, একজন বলবো যাবো না যাবো না, চারজন মিলে ডাকতেছে। ওই ভাইটা গোসল করছে, গোসল করে ক্লান্ত হয়ে গেছে মনে হয়, বোঝা যাচ্ছে ভাইকে দেখে। তাই কি আর হলো, এখন আমি শুধু ভিডিও করতেছি, ভিডিও করতেছি, ভিডিও করতেছি। ওরে বাবা, আমার হাত কেমন করছে যে, আর নামিয়ে চাইছে, উঠিয়ে চাইছে, ভয় খাচ্ছে মনে হয়। অনেক প্রচুর বাবা বাবা, ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর করে জাম্পিং করতেছে, অনেক সুন্দর লাগতেছে। এই ছোট এই যে আপুরা ওইদিকে নামছে, হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখন দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখ দেখ দেখ, কোন থেকে কোন উঠছে রে।
সামনে যাই না।
এদিকে আবার কত সুন্দর স্রোতের ঢেউ বয়ে যাচ্ছে, দারুণ, অনেক সুন্দর, অসাধারণ স্রোত বয়ে যাচ্ছে। আমি করেই তো ভিডিও যাবে কিন্তু তো আর কথা নাই। তো এবার কি করি, ভিডিও করছে সবাই, গোসল করছে, স্নান করছে, দেখি আগে কারণ কেন কাপড় চোপড় নিয়ে আমি বাপরে বাপ, মার কি গেট নিয়ে ছবি তুলেছে রে, মারাত্মক ব্যাপার, এত গেট আপ।
সামনে কেনা যাচ্ছে।
ছোট বাচ্চা দিদি না, আর ওটা কত সুন্দর করে বসে আছে রে, ছোট ছোট ছোয়ালাও নামছে রে গোসল করার জন্য রে, বারে বা গে বা গে বা।
হ্যাঁ, এটা আরো দেখো যে আমার টায়ারটা টিউবটার উপর উঠিয়া কেমন লাগাইছে পাছড়া পাছড়ি, একজন ডুবেছে, একজন উঠেছে। আহা হা হা, ওরে বাপ, টিউবটা তো ডুবে যাবে রে। বাতাসতে টিউবটা ডুবে যাওয়া চাই না, এবার ভারীতে পড়ে গেছে দুইজন রে, দুইজন পড়ে গেছে, পড়ে গেছে। ওহো, মিস্টেক। আচ্ছা, সবাই টিউবটা তলত পড়ে গেল রে, উপরত উঠিল রে, মারাত্মক ব্যাপার রে। এটা কি হলে? তারপর কি হলো? তারপর বাড়ির দিকে রওনা দেওয়ার চিন্তাধারা হলো। এদিকে দেখতেছি গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে। বাপরে, ফাঁকা একটা ব্যাকগ্রাউন্ড, সাউন্ড চলে গেল গাড়ি। বাপরে বাপ, ওরে বাপ, বাপ। হ্যাঁ, মা জোড়ায় জোড়ায় যাচ্ছে রে, আমার নাই বলে রে মা, আমার শেষ, বাড়ি চলে যাচ্ছে। এই যে এখন আমরা দেখব জাম্পিং শো, তাই রেডি প্রস্তুত নিচ্ছি আমরা। এই যে জাম্পিং জোনের জন্য রেডি হচ্ছে ভাইটি। Ready, 1 2 09425169.70। তারপর কি হলো, তারপর কি হলো, তারপর দেখো, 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 ঝটপট ঝটপট করে দেখো। এই যে দিয়ে দিল লাফ, চলে গেল পানির ভিতরে, সাউ করে উঠে গেল। আরেকটা নেমে গেল। এইটা দিয়ে দিল ঝাঁপ, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং।